দীর্ঘ এক যুগ পর আবারও চালু হচ্ছে বগুড়া স্টেডিয়াম। উত্তরবঙ্গের সবচেয়ে বড় স্টেডিয়াম বগুড়া। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর বগুড়া স্টেডিয়াম রাজনৈতিক জের ধরে আন্তর্জাতিক ম্যাচ খেলা বন্ধ করে দেওয়া হয়েছিল। গত বছরে বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন বগুড়া স্টেডিয়ামের লাইট, পিচ, তরি, ডলার অর্থাৎ যাবতীয় সবকিছু নিয়ে গেছে মিরপুরে। পাপনকে সবকিছু না নেওয়ার আহ্বান জানালে পাপন তা শোনেননি। হাসিনা পতনের পর পাপনের পদত্যাগ হয়েছে। নতুন বিসিবি হচ্ছে ফারুক আহমেদ। গতকাল বোর্ড সভায় সিদ্ধান্ত নিয়েছে আমাদের স্টেডিয়াম যেগুলো বন্ধ রয়েছে অগ্রাধিকার ভিত্তিতে খেলার উপযোগী করে তোলা হবে। বগুড়া স্টেডিয়াম সহ আরও চারটি স্টেডিয়াম একই সঙ্গে চালু হবে বলে জানিয়েছে বিসিবি ফারুক। রাজশাহী, খুলনা, বরিশাল ও ফতুল্লা স্টেডিয়াম সহ বগুড়া স্টেডিয়ামও চালু করার সিদ্ধান্ত নিয়েছে গতকাল বোর্ড সভায়। বগুড়ার মানুষের জন্য দারুণ সুখবর, দ্রুত চালু হচ্ছে বগুড়া স্টেডিয়াম। আবারও আন্তর্জাতিক ম্যাচ ফিরে যাচ্ছে বগুড়া স্টেডিয়ামে। টাইগারদের বেশ কয়েকজন বগুড়ার। মুশফিকুর রহিম প্রায় বগুড়া স্টেডিয়ামে আসেন অনুশীলন করতে। দ্রুতই কাজ শুরু হবে বগুড়া স্টেডিয়ামের। B D news, Hridoy Hasan.